নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
প্রেমের জালে আবদ্ধ করে নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ এক যুবকের গারদে ঠাঁই হলো। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া ইকো পার্ক এলাকায়। ঘটনা সম্পর্কে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, কল্যাণপুর থানা এলাকার এক নাবালিকাকে প্রেমের জালে আবদ্ধ করে বড়মুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগে সোনামুড়া থানার মেলাঘরের পূর্ব দুর্লভ নারায়ণপুরের তেইশ বছর বয়সী কিষান দেবনাথ নামের এক যুবককে আটক করা হয়েছে। বিগত বেশ কিছুদিন পূর্বে ওই নাবালিকা মেয়েটিকে তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে গিয়ে ফুসলিয়ে ধর্ষণ করে। ওই নাবালিকা যুবতী অভিযুক্ত যুবক প্রায় তিন বছর ধরে নাকি প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল। ফেসবুকের মাধ্যমেই তাদের সম্পর্ক তৈরি হয়েছিল। এরপর কোনো কিছু নিয়ে বিবাদ বাধে। তাই অতি সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে একটা ফেক অ্যাকাউন্ট ব্যবহার করে নাবালিকা মেয়েটির কিছু আপত্তিকর ছবি ভাইরাল করে নিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টাও নাকি করা হয়েছে। এই সমস্ত বিষয় জানিয়ে তেলিয়ামুড়া থানায় একটি মামলা লিপিবদ্ধ হয়। তেলিয়ামুড়া থানায় লিপিবদ্ধ মামলার নম্বর তেত্রিশ থেকে দু। জানা গেছে, আইপিসি তিনশো ছিয়াত্তর, পাঁচশো ছয় এবং পস্কো আইন মামলা লিপিবদ্ধ হয়েছে। রবিবার অভিযুক্ত যুবককে মেলাঘর থেকে পুলিশ আটক করে তেলিয়ামুড়া নিয়ে আসে এবং সোমবার তাকে খোয়াই আদালতে পাঠিয়েছে পুলিশ। তবে গোটা ঘটনাটি নিয়ে যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে। এটা আদৌ ধর্ষণ নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে, সেটা একমাত্র পুলিশের সঠিক তদন্তেই বেরিয়ে আসবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।